সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বয়স্ক মহিলাদের তালিম ব্যাচ নং 3। যে সকল মহিলারা মাদ্রাসায় পড়েন নাই বা দ্বীন ইসলাম সম্পর্কে কম জানেন, তাহলে এই তালিম কিন্তু আপনার জন্য। প্রিয় দর্শক, তালিম ক্লাসের নিয়ম ও সময় প্রতিদিন রাত 9টায় ইউটিউবে প্রবেশ করবেন, Al islam media Center লিখে সার্চ করবেন অথবা লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, সবক গ্রহণ করার জন্য 705 01779970580 এই নম্বরটি আপনারা সেভ করেন, কোরআন শিক্ষা নাম দিয়ে সেভ করেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট হয়ে দিন, হ্যাঁ, কানেক্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন গতকাল আমরা সবক দিয়েছি কি সেটা হলো আগে, তারপরে আজকে সবক দেব। গতকাল 3 নামাজ আমরা শিখেছি, 3টা নামাজ। আমি এখন প্রশ্ন করব, খুব দ্রুত জবাব দিতে হবে। ওকে, যে ইশরাক, চাশত, আওয়াবিন, এই তো রাইট। ঠিক আছে, চলেন আমি প্রশ্ন করি, আপনারা খুব ঝটপট জবাব দিবেন কিন্তু ইনশাআল্লাহ। হ্যাঁ, সর্বপ্রথম বলবো যে ইশরাক, আচ্ছা ঠিক আছে, দরকার নেই। যে কোন নামাজ পড়লে একটি মকবুল হজ এবং একটি উমরা হজ এর সওয়াব পাওয়া যায়? জি বলেন, কোন নামাজ পড়লে একটি মকবুল হজ এবং একটি উমরা হজের সওয়াব পাওয়া যায়? কোন নামাজ সেটা? চাশত, ইশরাক কোনটা, অথবা আওয়াবিন কোনটা?
আচ্ছা ঠিক আছে, এটা হইল। আরেকটা প্রশ্ন, ইশরাক নামাজ কখন পড়তে হয় বলেন? ইশরাক নামাজ আমরা গতকাল এই বিষয়ে ডিটেলস আলোচনা করছি না? হ্যাঁ, ইশরাক নামাজ কখন পড়তে হয়? কখন? সকালে না রাত্রে না বিকালে, অথবা কোন টাইমে? বইয়ের মধ্যে যেভাবে দেয়া ওইভাবে বলবেন। আচ্ছা ঠিক আছে, এখন বলেন কোন নামাজ পড়লে জান্নাতে তার জন্য একটি প্রাসাদ নির্মাণ করা হয়? কোন নামাজ পড়লে জান্নাতে তার জন্য একটি প্রাসাদ নির্মাণ করা হয়? ইশরাক, চাশত, আওয়াবিন, কোনটা বলেন তো? যারা বাসায় পড়ছেন, হ্যাঁ, অথবা গতকাল আমার ক্লাসটা মনোযোগ দিয়ে শুনছেন, আপনারা ঠিকই পারবেন। আচ্ছা ঠিক আছে, এখন আরেকটা প্রশ্ন, চাশতের নামাজ কখন পড়তে হয়? চাশতের নামাজ কখন পড়তে হয়? চাশত কখন পড়তে হয়? হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি। 9টা থেকে 10টার মধ্যে, সকাল 9টা থেকে 10টার মধ্যে পড়ে নেবেন। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন করি যে আওয়াবিন নামাজ কখন পড়তে হয়? জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে? আওয়াবিন নামাজ কখন পড়তে হয়? আওয়াবিন নামাজ কখন পড়তে হয়? হ্যাঁ গুড, মাগরিবের পর লিখতেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এখন একটা প্রশ্ন করি, কোন নামাজ পড়লে তার জন্য 12 বছর নফল ইবাদতের সমান সওয়াব হয়? কোন নামাজে 12 বছর নফল ইবাদতের সওয়াব হয় বলেন? ঠিক আছে, মাশাআল্লাহ, এই তো হয়েছে। চলেন আমরা সামনে আগে যাই। আজকে আমরা শিখবো সালাতুল হাজত। আজকে আমরা শিখবো সালাতুল হাজত। বলেন তো কি বলছি? সালাতুল হাজত। তো হাজত মানে কি? আমরা অনেক সময় বলি না আমার হাজত আছে, পূরণ করা লাগবে, বলি কি না?
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। তা হাজত মানে প্রয়োজন, প্রয়োজন। হ্যাঁ, আপনার কি প্রয়োজন? এই প্রয়োজনের জন্য চাহিদাটা যাতে ফুলফিল হয়, পূরণ হয়, এই জন্য 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন। এই যে দোয়া কবুল করেন, যে কোনো একটা বিশেষ কাজকে কেন্দ্র করে নামাজটা পড়ছেন, এটা কি বলা হয় সালাতুল হাজত। আমি আমার মনে এটা ইচ্ছা, এটা ইচ্ছা, এটা ইচ্ছা, আমি 2 রাকাত নামাজ পড়লাম, হ্যাঁ, ইত্যাদি, এগুলোকে কি সালাতুল হাজত বলে। আচ্ছা, তারপরে এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা খেয়াল করেন কত রাকাত এই নামাজ, 2 রাকাত। সালাতুল হাজতের কথা বলছি কিন্তু, হ্যাঁ। কখন পড়তে হয়? নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় পড়া যায়। তাহলে নিষিদ্ধ সময় ছাড়া হাজত যে কোনো টাইমই পড়তে পারবেন। কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে। নিয়ত কিভাবে? আমি সালাতুল হাজতে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ পড়লে কি হয়? এই নামাজ পড়লে মনের আশা পূর্ণ হয়। যাদের মনের আশা পূর্ণ করার দরকার, আপনারা সালাতুল হাজত পড়বেন। হ্যাঁ, এই নামাজের নিয়ম কি? প্রথমে মনের হাজতকে স্মরণ করে, খেয়াল করেন, প্রথমে মনের হাজতকে স্মরণ করে খাঁটি মনে অজু করে 2 রাকাত নামাজ পড়বেন, অতঃপর যে কোনো দোয়া তাসবিহ সমূহ আদায় করবেন, অতঃপর 7 নং কলামের দোয়াটি পড়ে আল্লাহর কাছে খালেস মনে দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। এই নামাজের নিয়ম কি? হ্যাঁ, আব্দুল্লাহ বিন আবি আওফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিকট অথবা কোনো মানুষের নিকট কোনো হাজত রয়েছে, সে যেন প্রথমে ওযু করে এবং তা ভালো উত্তর করে, অথবা 2 রাকাত নামাজ পড়ে, অতঃপর কিছুক্ষণ পর প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ পড়বে, অতঃপর বলবে এই দোয়াটা, ঠিক আছে, এই দোয়াটা বইলে আপনি ঘুমায়া যাবেন। হ্যাঁ, অথবা ঘুমানো শর্ত না, এটা তো আর সালাতুল ইস্তিসকা না, আপনার সরি ইস্তিখারা না, ইস্তিখারা নামাজে ঘুমায়, এটা তো আপনি ঘুমান আর না ঘুমান সমস্যা নেই, আপনি নামাজ পড়লে হবে। আর দোয়াটা পড়বেন, দোয়াটা যেহেতু লম্বা দোয়া আপনারা অনেকে পারবেন না হয়তোবা, তো দেখে দেখে পড়বেন, কোনো সমস্যা নাই। চলেন সালাতুত তাওবা। তাওবা মানে কি? আপনি গুনাহ করছেন, এখন ক্ষমার জন্য নামাজ, 2 রাকাত নামাজ, এটা কোনো নিয়ম, কোনো তেমন নিয়ম নাই, শুধু 2 রাকাত নামাজ পড়বেন, নিয়তটা করবেন আমি সালাতুত তাওবা আদায় করিতেছি, আর জীবনের সকল গুনাহের কথা স্মরণ করে কান্নাকাটি করবেন, ব্যাস, এটাই হলো সালাতুত তাওবা। এখানে বিশেষ কিছু আর এখানে নাই। এরপরে ইস্তেখারা। ইস্তেখারা মানে কি? যে কোনো মুবাহ, জায়েজ ও ভালো কাজ করার পূর্বে 2 রাকাত নামাজ পড়ে বিশেষ এক সিদ্ধান্তে পদ্ধতিতে আল্লাহর নিকট দোয়া ও বরকত প্রার্থনা করা কি ইসলামী শরীয়তে ইস্তেখারা বলে? কি বুঝতে পারছেন এবার? অনেকগুলো সাবজেক্ট, অনেকগুলো বিষয় কিন্তু এখানে জড়িত। মানে রবকে বাদ দিলে তো কিছুই থাকে না। কি আল্লাহ এবং আল্লাহ রবকে যদি বাদ দিয়ে দেন তাহলে কিছু থাকবে দিন ইসলাম বলতে? প্রিয় দর্শক, আমি কথা বলতে বলতে ঘুমায় গেছিলাম, আমি কি বলছিলাম আজকে কিছু জানি না। আল্লাহু আকবার। আমি একটু চোখে পানি দিই। হ্যাঁ, লাস্টে যে কি বলছি কিছুই জানি না, ঘুমের মধ্যে বলছি, ঘুমে ঘুমে। আল্লাহ। আচ্ছা জি, যেগুলো লাস্টে বলছি এগুলো বাদ, এখন আবার বলি। মানে যে কোনো মোবা জায়েজ ও ভালো কাজ করার পূর্বে 2 রাকাত নামাজ পড়ে বিশেষ এক পদ্ধতিতে আল্লাহর নিকট দোয়া, এটাকে বলা হয় ইস্তেখারা। কথা বুঝলেন? এই ইস্তেখারা নিয়ে অনেকে মনে করে যে আপনার অনেকে মনে করে যে কি এই স্বপ্নে দেখতে হবে, মানে স্বপ্নে আল্লাহ পাক সিদ্ধান্ত দিবেন, এটা ভুল, এটা একটা ভুল ধারণা। এটা হলো মনের মধ্যে জাগ্রত হবে, মনে জাগ্রত হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন, যখন কোনো কাজের ব্যাপারে সংশয় দেখা দেয়, যেমন অমুক মেয়েকে বিবাহ করবেন, মানে একটা মেয়েকে আপনি বিবাহ করবেন, হ্যাঁ, যেহেতু আপনার মহিলা তাই পুরুষের কথা বলি, আপনি একটা পুরুষকে বিয়ে করবেন, এখন তাকে বিয়ে করবেন কি করবেন না এই সিদ্ধান্ত নিতে পারছেন না, মানে উভয় সংকটে আছেন, কেউ বলতেছে করো ভালো হবে, কেউ বলতেছে কইরো না ভালো হবে না, ইত্যাদির মধ্যে আছেন, তখনই এই ইস্তেখারা পড়া লাগে। একটা ব্যবসা করবেন অথবা একটা চাকরি করবেন, হ্যাঁ, অমুক জায়গায় যাবেন, তারপরে বিদেশে যাবেন ইত্যাদি, এগুলো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে না পারলে আপনারা কি করবেন, এই ইস্তেখারা নামাজ আদায় করে নেবেন, ঠিক আছে? এই নামাজ 2 রাকাত কোন সময় পড়বেন? যে কোনো সময় পড়া যায়, সমস্যা নাই। কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়েও পড়তে পারবেন। নিয়ত কি? আমি ইস্তেখারার 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ কেন পড়বেন? একটি স্থির সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য, কি সঠিক একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য মূলত এই নামাজ পড়বেন। ইস্তেখারা কতদিন করবেন? 3 দিন, 7 দিন ইত্যাদি পর্যন্ত ইস্তেখারা করবেন, ঠিক আছে? আচ্ছা, স্বপ্নে এই দেখেন, স্বপ্নে ফলাফল পাওয়ার নিয়ম। দেখুন, আপনি স্বপ্নে সরাসরিভাবে ফলাফল পাইতেও পারেন, নাও পাইতে পারেন। যদি না পান কন্টিনিউ করে যাবেন। হ্যাঁ, অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় পায় না। মন যেদিকে ঝুঁকে, মানে সকালবেলা ঘুম থেকে জাগার পরে মন যদি মন যদি বিবাহ করার প্রতি ঝুঁকে করবেন, মন যদি না ঝুঁকে, যদি মন বলে না তুমি করো না, সমস্যা হইতে পারে, না করবেন। এটাই হলো ইস্তিখারার মূল বিষয়। এখানে একটা দোয়া আছে, এই দোয়াটা, আচ্ছা ইস্তিখারার ধারাবাহিক নিয়মটা বলি। এশার নামাজ আদায় করার পরে, ঠিক আছে, শয়নের পূর্বে নতুনভাবে ওযু করে অত্যন্ত বিনয় ও মনোযোগের সাথে 2 রাকাত নামাজ আদায় করবেন। এরপর নিম্নোক্ত দোয়াটি কমপক্ষে 3 বার পাঠ করবেন, অতঃপর ডান কাত হয়ে ঘুমায় পড়বেন। হ্যাঁ, সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে মনের ঝুঁক যেই দিকে হয় সেই দিকে আপনি আমল করবেন। এই যে ইস্তিখারার দোয়া এখানে দেয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন অথবা বিভিন্ন বইতে পাবেন ইস্তিখারার দোয়া। হ্যাঁ, আপনারা এখান থেকেও পড়ে নিতে পারবেন। ইস্তিখারার দোয়ার বাংলা উচ্চারণটাও দেয়া আছে আমার বইতে, বাংলা উচ্চারণটাও দেয়া আছে, আপনি ইচ্ছা করলে বাংলা উচ্চারণ দেখেও পড়তে পারেন। তবে বাংলা উচ্চারণ দেখে কিন্তু সহি হয় না, এটা খেয়াল রাখবেন। সহি করার জন্য আপনাকে কোরআন শিখতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে কি হলো বলেন তো? মোটামুটি ভাবে এই বইটা শেষ পড়া। এরপরে আছে শবে কদরের রাত্রিতে কিভাবে নফল নামাজ পড়বেন, অথবা শবে বরাতের রাত্রিতে কিভাবে নফল নামাজ পড়বেন, এগুলো দরকার নেই, এগুলো যখন আসবে তখন পড়বেন, তাইলেই হয়ে যাবে। তাহলে 2 নাম্বার নামাজ শিক্ষা পর্ব 2 কিন্তু আমাদের শেষ, বলেন না সবাই আলহামদুলিল্লাহ। নামাজ শিক্ষা পর্ব 2 আমাদের বইটা শেষ হয়ে গেল। হ্যাঁ, সবক দিলাম 3টা নামাজ, সবক দিলাম 3টা নামাজ। আর আগামীকাল আমাদের নামাজ শিক্ষা পর্ব 3 থেকে সবক শুরু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, নামাজ শিক্ষা পর্ব 3 থেকে সবক শুরু হবে ইনশাআল্লাহ। জি, এখন বলেন, আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, আমার চোখে একটু ঘুম ঘুম লাগতেছে তো, একটু কথাবার্তা বললে হয়তো বা ঘুমটা চলে যাবে। জি বলেন, কি বলতে চান? এই নামাজ সম্পর্কে কোনো বিষয় জানার আছে কিনা? ফোন দেন, ফোন দেন, ফোন দেন, এখন ফোন দেন, প্রশ্ন পর্ব। হ্যাঁ, 01779970580। সব সময় তার একরকম থাকে না। আজকে সারাদিন আমি ঘুমাই নাই, বুঝলেন, আমি একটু টুকটাক কাজ করছিলাম, যার কারণে এই সমস্যা। তারপরে হুমায়রা আক্তার লিখছেন, চাঁদ খাতুন যুক্ত হয়েছেন, হুজুর পানি খান ঘুম পালিয়ে যাবে। হ্যাঁ, পানি একটু খেয়েছি। তারপরে তানিয়া লিখছেন যে আলহামদুলিল্লাহ। তারপর মনিরা বেগম লিখছেন সুমি আপু কেমন আছেন? জি। শামিমা পারভিন লিখছেন আলহামদুলিল্লাহ। টগর বেগম লিখছেন হজরত কি হুজুর আবু হুরায়রা কেমন আছেন? আবু হুরায়রা একটু অসুস্থ, দোয়া করেন তো, মানে জ্বর জ্বর বুঝলেন, গতকাল রাতের প্রচন্ড জ্বর ছিল, একেবারে চিল্লা ফাল্লা করছে, ভালো ঘুমাইতে পারিনি।
তো একটু দোয়া করে দেন তো আল্লাহ পাক যাতে ওকে একেবারে, ওর সমস্যাটা কি, ওষুধ খায় না, বুঝলেন? এই যে সিরাপ জাতীয় যে ওষুধটা বাচ্চাদের জন্য, ও মানে এটা দেখলে দৌড় কাকে বলে উহা কত প্রকার কি কি, আর একেবারে জোর করেও খাওয়াইতে পারি না, বমি করে ফালায় দেয়। তো ঔষধ যদি না খায় তাহলে হবেটা কি? এই হলো সমস্যাটা মেইন। তো এর আগের দিন হালকা হালকা জ্বর ছিল, গতকাল রাত্রে বেশি ছিল, আজকে একটু এখন একটু কম কম লাগে, কিন্তু রাত্রে কি হয় জানি না, ও রাত্রে জ্বরটা বেশি হয়। একটু দোয়া করেন আল্লাহ পাক যাতে ওরে পরিপূর্ণ সুস্থতা দান করে। আর আপনারা তো জানেন যে ঘরের যদি বাচ্চাদের অসুস্থতা হয়, মানে বাচ্চা কাচ্চা যদি অসুস্থ হয় তাহলে গোটা ফ্যামিলিকে অসুস্থ হয়ে যায়, তাই না? মন ভালো লাগে না, তারপরে বাচ্চারা চিল্লা ফাল্লা করে, কান্নাকাটি করে, অস্থির মানে অস্থির। এই আল্লাহ পাক কবুল করুক, আমিন। যে কোনো প্রশ্ন, আমি আমার কাছে ফোন রয়েছে, মোবাইল ফোন আছে, যদি কোনো প্রশ্ন থাকে সালাতুল তাওবা, সালাতুল হাজত, ইস্তিখারা ইত্যাদি বিষয় নামাজ সম্পর্কে জানতে যদি কোনো প্রশ্ন করতে চান করতে পারেন। আমি আমার ফোনটা হাতে নিলাম, ফোনটা খুললাম, জি ওকে। আর যদি প্রশ্ন করতে চান এখানে লেখেন। একজন লিখছেন যে হুজুর অনেক সময় আপনার কথা শুনতে শুনতে আমিও ঘুমায় যাই। আল্লাহ, এটা কি বিলকিস বিলকিস সুমি লিখছে। আচ্ছা, তাহলে বোঝা গেল অপরাধী শুধু আমি না, অপরাধী শুধু আমি একা না, আমার সঙ্গে অপরাধীর দল আছে, অনেক লম্বা দল আছে। বোঝা গেল যে হুজুর পড়তে পড়তে আমিও মাঝে মধ্যে ঘুমায় যাই, তাই না? হ্যাঁ ঠিক আছে। এরপরে কি লিখছেন দেখি। অঞ্জুমি লিখছেন যে হুজুর নামাজের পরে আবার কোনো ওযু করতে হবে অন্য নামাজের জন্য? করা ভালো, না করলে সমস্যা নাই। এক নামাজের জন্য একবার ওযু, অন্য নামাজের জন্য আরেকবার ওযু করাটা ভালো, মানে ভিন্ন ভিন্ন। যেমন জোহর নামাজ পড়ছেন, জোহরের ওযু দিয়া আসর না পড়া, মানে নতুন করে ওযু করা ভালো, কিন্তু যদি কেউ ওযু না করে নামাজ হয়ে যাবে। মানে জোহরের ওযু দিয়ে আসা পর্যন্ত পড়া যাবে, সমস্যা নেই, কিন্তু ভিন্ন ভিন্নভাবে ওযু করলে ভালো লাগবে, দেখবেন শরীরে সতেজ লাগবে, আমলে প্রফুল্লতা আসবে, ভালো লাগবে, মজা লাগবে ইত্যাদি। কথা বুঝতে পারছেন? হ্যাঁ জি। আর কি লিখছেন? আব্দুল সাত্তার লিখছেন জি। এরপর লিখছেন যে আমিন। জি হুজুর ঠিক বলছেন জি। আরেকজন হুমায়ুন লিখছেন যে হুজুর ইস্তিখারা এখানে বলেছেন ওযু করতে হবে, মানে আবার পুনরায় কেন যে পড়তে হবে সেটা বলছেন। কি পুনরায় কি আমি বুঝিনি কথাটা আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি পুনরায় কি বুঝি কথা আপনার?
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
আমি ইয়েতে তালিম গ্রুপে যুক্ত হইতে চাই হুজুর।
তালিম গ্রুপে?
জি, হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, আপনি whatsapp আমাকে ফোন দিয়েন, whatsapp phone দিলে আমি তালিম গ্রুপে যুক্ত করে দিব। আর সেখানে ওই কয়েকজন আছে, ওনারা নাম লিস্টি করতেছে, ওই লিস্টিতে আপনি নাম দিয়ে ওদের সাথে যোগাযোগ করে সেখানে যারা আছে। হ্যাঁ আচ্ছা,
ওদের নাম্বার কিভাবে কথা বলবো?
নাম্বার লাগবে না, আপনি তালিম গ্রুপে যুক্ত হইলে এদেরকে পাবেন, আমি যুক্ত করে দিলে এদেরকে সব পাওয়া যাবেন। জি, তো ঠিক আছে দর্শকরা, আজকে এতটুকু নেই, আজকে আর কথাবার্তা বললাম না। আপনার তালিম প্যাকেজ বই নিয়ে নেবেন। তালিম প্যাকেজের হাদিয়া হলো ২০০০ টাকা, আর ছোট প্যাকেজের দাম হলো মাত্র ৬২০ টাকা। যার যেটা মনে চায়, যার যা ইচ্ছা আপনারা বই নিয়ে নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এতটুকু।